হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। RN FURNITURE থেকে আমি মামুন বরাবরের মতো আজকে নতুন কিছু দোলনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যে দোলনাটা আমি দেখাবো, তো দেখানোর আগে আমাদের ঠিকানাটা আপনাদেরকে বলে দিই। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নম্বর পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এইখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন RN FURNITURE. এই নতুন কালেকশনের মধ্যে আছে হচ্ছে আপনার এই যে হোয়াইট কালার এবং পিঙ্ক কালারের কন্ট্রাস্ট এবং হোয়াইট কালার বেগুনি কালারের কন্ট্রাস্ট থাকবে এবং মানে একদম নতুন একটা কালেকশন দেখাবো এখন, যেটা ফুললি আলাদাভাবে আমরা রেখে দিয়েছি। এই যে দেখেন, ঠিক আছে, এই যে এই পাশে, এই যে মানে একদম নিউ কালেকশন। যারা আনকমন কিছু খুঁজছেন তারা এটা নিতে পারবেন। এই যে দেখেন, চেয়ারে বসলেন, ঠিক আছে, আহ কি শান্তি। মানে সারাদিন আপনি অফিস করবেন, বিজনেস করবেন, কঠোর পরিশ্রম করবেন, রাত্রে যখন বাসায় ফিরবেন অবশ্য অল্প একটু এইখানে বসলে পরেই বুঝতে পারবেন যে আপনারা কত সুন্দর আরাম ফিল করতে পারতেছেন, ঠিক আছে। তো এখানে কিন্তু একদম কমফোর্টভাবে বসার জন্য যে সিস্টেমটা করা আছে, এই সিস্টেমটাই কিন্তু আমাদের, আমরা যাদের কাছ থেকে নিয়ে আসি আর কি, আমরা ইম্পোর্টারের কাছ থেকে মূলত নিয়ে আসি, তারা কিন্তু এই ডিজাইনগুলো করে থাকে, ঠিক আছে। তো এই যে দোলনাটা দেখতে পাচ্ছেন, এই দোলনাটার আপনার হচ্ছে অরিজিনাল চায়না ফাইবারের তৈরি। এটা হচ্ছে চিকন ফাইবার, চিকন ফাইবার, অরিজিনাল চায়না ফাইবারের তৈরি, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। দোলনাটার মডেল হচ্ছে সেমি শামুক মডেল, সেমি শামুক মডেল এই দোলনাটা। এই দোলনাটায় ওয়েট নিতে পারবে কিন্তু একশো আশি কেজি, সবগুলো দোলনাতেই কিন্তু একশো আশি কেজি ওয়েট নিতে পারবে। আর এই দোলনার প্রাইস থাকবে হচ্ছে একুশ হাজার নয়শো টাকা। আমার এই ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র বিশ হাজার নয়শো টাকা। যদি কেউ ভিডিও কলে দেখেন অথবা সরাসরি আমাদের শোরুমে আসেন, পেয়ে যাচ্ছেন আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, উনিশ হাজার নয়শো টাকায় আমাদের কাছ থেকে এই দোলনাটা নিতে পারবেন। এরপরে যেটা দেখাবো, এই যে হোয়াইট কালার এবং পিঙ্ক কালারের দোলনা। এখানে যেগুলো আছে সবগুলোরই প্রাইস ম্যাক্সিমামই এক, তো যেগুলো এক কালারের একই রকম প্রাইস সেগুলো আমি দেখাই দেবো। এখানে শামুক মডেল পাচ্ছেন, এই মডেলটার ভিতরে পাবেন সাদা কালার, গ্রিন কালার কন্ট্রাস্ট, কালো কালার, ইয়েলো কালার কন্ট্রাস্ট এবং সাদা কালার, বেগুনি কালার কন্ট্রাস্ট, ফুল সাদা কালার, ফুল কালো কালার। এরপরে পেয়ে যাচ্ছেন আপনি হচ্ছে শামুক মডেল, সাদা কালার, চকলেট কালার পেয়ে যাবেন। এরপরে আছে হচ্ছে এই যে কালো কালার এবং সাদা কালার, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মোটা ফাইবার পাখির বাসা দোলনা, মোটা ফাইবার পাখির বাসা দোলনা। এইখান থেকে যেগুলো দেখতে পাচ্ছেন এই যে চারটা এবং আরও অন্যান্য যে মডেলগুলো আছে এই ফাইবারের মধ্যে প্রাইস থাকবে হচ্ছে বিশ হাজার নয়শো টাকা। আমার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র উনিশ হাজার নয়শো টাকা। যদি আপনারা শোরুমে আসেন অথবা ঢাকার বাইরে থেকে ভিডিও কলে দেখে শুনে বুঝে অর্ডার করেন, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র আঠারো হাজার নয়শো টাকায় নিতে পারবেন আপনারা এই সাদাটার এইখান থেকে এই পাশে যেগুলো আছে এইগুলো নিতে পারবেন আঠারো হাজার নয়শো টাকায়। এরপরে একটা স্পেশাল দোলনা দেখাবো, যে দোলনাটা আসলে এইভাবেই আমরা ইম্পোর্ট করে থাকি। এই যে দেখেন এইখা-, এইখানে হচ্ছে এটা হচ্ছে চ্যাপ্টা ফাইবার। এই যে চ্যাপ্টা ফাইবারের যে দোলনাটা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই দোলনাটার প্রাইস থাকবে হচ্ছে অনলি উনতিরিশ হাজার নয়শো টাকা। উনতিরিশ হাজার নয়শো টাকা। আমার এই ভিডিও দেখে আসলে পরে পেয়ে যাচ্ছেন দুই হাজার টাকা ডিসকাউন্ট, সাতাশ হাজার নয়শো টাকা। আমাদের শোরুমে আসেন অথবা ভিডিও কলে দেখেন, ঠিক আছে। উনতিরিশ হাজার নয়শো টাকা থেকে দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র সাতাশ হাজার নয়শো টাকা। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে কফি কালার দোলনা। এই যে দেখেন কফি কালার, মোটা ফাইবার কফি কালার দোলনা। এই মোটা ফাইবার কফি কালারের শামুক মডেল পেয়ে যাচ্ছেন। এরপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে চিকন ফাইবারের দোলনা কফি কালার। এরপরে আছে বেনি মডেল দোলনা, এই যে দেখেন বেনি মডেল দোলনা। এরপরে আরেকটা আছে হচ্ছে আহ, বিস্কিট কালার আর কি, ওইটা আমরা সম্ভবত সান্ডা কালার বলে থাকি, ঠিক আছে, বিস্কিট মডেল কালার। এই যে এইখান থেকে এই তিনটা দেখতে পাচ্ছেন, এবং আমি যে মুখে যেগুলো বলেছি আসলে ডিসপ্লে তো সবগুলো করা যায় না, জায়গা স্বল্পতার কারণে কিন্তু ডিসপ্লে সবগুলো করা যায় না, এই জন্য এইগুলোর প্রাইস থাকবে হচ্ছে চব্বিশ হাজার নয়শো টাকা। আমার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, তেইশ হাজার নয়শো টাকা। শোরুমে আসলে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখলে পরে পেয়ে যাচ্ছেন আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বাইশ হাজার নয়শো টাকায় নিতে পারবেন আপনারা সুপার স্পেশাল কোয়ালিটির যে দোলনাগুলো আছে এই দোলনাগুলো। তো যাই হোক প্রিয় দর্শক, দোলনা কিনতে চলে আসুন RN Furniture এ, অথবা ফোন করুন, ভিডিও কল দিন আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।